দীপাবলি এবং কালী পুজো সবাইকে শুভেচ্ছা মা দুর্গাকেও বলেছিলাম মা তোমার ত্রিশুলটা এই বাংলায় প্রচুর ধর্ষক বেড়ে গেছে কোনো বোন কন্যা সুরক্ষিত নয় এই ধর্ষকদের শেষ করার জন্য মা কালীর খড়গটাও লাগবে ওই প্রার্থনা করছি অভা থেকে দুর্গাপুর মেডিকেল কলেজ আমাদের কোনো মেয়ে কোনো বোন এই বাংলায় সুরক্ষিত নয় মা দুর্গা ত্রিশুল আর মার কালীর খড়গটা লাগবেই ধর্ষকদেরকে শেষ করার জন্য এই প্রার্থনাই মায়ের কাছে করছি রাজ্যবাসীকে একটাই বার্তা দেব যে এবারের দীপাবলি সুখ সমৃদ্ধি ভরিয়ে দিক কালী মাতা আমাদের শক্তি দিক আমরা যাতে নারী সুরক্ষা দিতে পারি কন্যা সুরক্ষা দিতে পারি মুখ্যমন্ত্রীর মতো ওইভাবে ভাষা বলা উচিত না গার্ল চাইল্ডটা রাতে বেরোবে না কেন কালী পুজো তো রাতে হবে মেয়েরা থাকবে না পুষ্পাঞ্জলি দেবে না মেয়েদের সুরক্ষা মেয়েরাই নিয়ে নিবে তাহলে আমরা আছি কি করতে সরকার আছে কি করতে এগুলো বর্জন করুন ভারতকে আমরা মাতা বলি কন্যা আমাদের রত্ন তাদের সুরক্ষিত রাখার দায়িত্ব আমাদের এই যে গুন্ডি কেটে দেয়া হলো কোথাও কি একটা নিয়ন্ত্রণ করে গরাইতো করে একটা মানসিকতা কোন মানে এই যে দুজন নারীদেরকে রাচ্ছিবালা বেরোনো তো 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 আফগানিস্তানেও বলছে কিনা ছন্দ আছে আফগানিস্তানে যারা শাসক আছে তারাও বলছে কিনা ছন্দ আছে এটা বলা উচিত হবে মানে উনি কোন দলের নেত্রী নন রাজ্যের প্রশাসনিক কর্ত্রী পুলিশ মন্ত্রী উনি আমাদেরকে আমাদের বোনেরদের মেয়েদেরকে প্রোটেকশনটা দায়িত্ব ওনার ওনার মুখ থেকে এই ধরনের কথা আসা মানে এটা অত্যন্ত বিপজ্জনক এবং আমাদেরকে মানুষজনকে ভাবতে হবে যে এই ধরনের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীকে রাজ্যে রাখবেন কিনা কারণ মানুষের কাছে একটা বড় সুযোগ আগামী কয়েক মাসের মধ্যে আসছে সেই সুযোগটা মানুষ যদি কাজে লাগান তাহলে অন্তত যোগী আদিত্যনাথজি যেভাবে মহিলা সুরক্ষা দিচ্ছেন আমরাও এই রাজ্যে সেটা দিতে পারি আপনারা যেরকম এসআইআর হোক সেটা যেরকম নির্বাচন কমিশনের কাছে দাবি করছেন পাশাপাশি তৃণমূলের নেতারা হুমকি দিচ্ছে এসআইআর হলে কেউ বলছে লন্ডবন্ড করে দেবে ইলেকশন কমিশন বুঝে নিবে আমাদের দায়িত্ব নজরদারি চৌকিদারি করা নন্দীগ্রামে বাংলাদেশের মহিলা ধরা পড়েছে আমরা তো ভারতীয় মুসলিমকে নিয়ে বলছি না নন্দীগ্রাম এক নম্বর ব্লকের ভোটার তালিকায় বাংলাদেশ থেকে মেয়েদেরকে পটিয়ে নিয়েছে এখানে দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে করে রেখেছে প্রাথমিক ভোটার তালিকায় নন্দীগ্রামের লোক জানেই না এরা শান্তিতে আছে যাচ্ছে খাচ্ছে এখানে বাংলাদেশি মুসলিমদেরকে অনুপ্রবেশকারীদেরকে দিয়েছে আমরা বর্ডার ডিস্ট্রিক্ট নয় নন্দীগ্রামের কোনো এলাকায় বাংলাদেশ বা পূর্ব মেদিনীপুরের বর্ডারে নয় তো এখানে ঢুকিয়ে দিয়েছে বুঝতে পারছেন কি বিপজ্জনক আমরা কেন দিন নিয়ে চলবো আমার রেশন কেন ও খাবে আমার জমি কেন ও নিবে আমার ধর্মে কেন ও হাত দেবে আমার ভোট ও কেন দেবে বিদেশি লোকেদের ভোটে কেন আমি এমএলএ হবো বিদেশি লোকেদের ভোটে কেন মমতা যে মুখ্যমন্ত্রী হবে বিদেশি লোকেদের ভোটে কেন আহ মোদিজী প্রধানমন্ত্রী হবে ভারতীয়রা করবে লড়াইটা ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের দাদা একটা প্রশ্ন ময়নার যিনি বিধায়ক অশোক বিন্দ্রা তাকে বিজয় সম্মেলন মধ্যে অংশ নিয়ে বলছেন যে ২৬ সালে তিনি প্রার্থী হচ্ছেন প্রায় নব্বই দশমিক নয় শতাংশ নিশে উনার ইচ্ছা আছে উনি বলেছেন যে দল যখন অফিসিয়ালি ঘোষণা করবে তিনি প্রার্থী হবে তিনি তো এমএলএ এলাকায় থাকেন কাজ করেন তিনি বলতেই পারেন আমার পারফরমেন্স আছে অ্যাসেম্বলিতে পারফরমেন্স আছে সাসপেন্ড হয়েছে এত ঘোষণা করা নাই আমি তো আশা করতেই পারি দল আমাকে মনোনয়ন দেবে তো খারাপ কিছু বলেননি তো তিনি পাশাপাশি কর্মীদের বার্তা দিচ্ছেন সংগঠিত হয়ে চারটেই বৈঠক আমি আমি কোনো ওই পয়েন্টায় ক্লিয়ার করছি উনি অ্যাক্টিভ এমএলএ মানুষের সঙ্গে থাকেন ওনার এলাকায় বিধায়কের অফিস রয়েছে কিছুদিন আগে সরকারকে উনি বলেছিলেন রাস্তা সারাতে সারাইনি বলে নিজে কোমরে গামছা বেঁধে মাথায় দিয়ে রাস্তা সারিয়েছিলেন উপস্থিত বিধানসভা অধিবেশনে সাসপেন্ড থাকে গত হয়েছে তিনি তো আশা করতেই পারেন যে এখানে নব্বই পার্সেন্ট ধরে নিন আমি দাঁড়াবো তো দলের কাছে আবেদন জনগণকে বলছি ক্ষতি কিছু নেই দল যখন অফিসিয়ালি ঘোষণা করবে তখন তিনি প্রার্থী আপনিও আশা করতে পারেন আমি সাংবাদিকতা ছেড়ে আমি কোনো রাজনৈতিক দলে যোগ দেব আমিও ভোটে দাঁড়াবো আশা করতেই পারে তিনি তার আশাটা বলেছেন তিনি এক্সিস্টিং এমএলএ তিনি এমন কোনো কাজ করেননি যাতে তাকে দল বদলে দেয় সেই ধারণা থেকে তিনি বলেছেন এটাকে প্রার্থী ঘোষণার সঙ্গে বিতর্ক তৈরি করার কোনো কারণ নেই অশোক দিন্দা ইজ ভেরি অ্যাক্টিভ এলএ ইন ময়না অন্য জগৎ থেকে এসেছে কিন্তু তিনি মোদীজি এবং রাষ্ট্রবাদের পক্ষে সিনসিয়ারলি কাজ করছেন কাজ করতে দেওয়া হয় না বিরোধী এমএলএ এমপিদের অভিজিৎ গাঙ্গুলির এখানে সব এমপি ল্যাডের কাজ করে আছে ডিএম ডিএম টেন্ডার টোটোতে কেউ পয়সাও দেবে না কতবার বলবে ভাই আমার কথা যে শুনবে বিরোধী দলনেতা বলছে টোটো চালায় বাধ্য হয়ে তোমরা টাকা টাকা মমতাকে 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 দেবে দেবে না না হাজার চোর কথা আমার আর তোমাদের যদি উদ্বোধন করতে চেষ্টা করা হলো আমি হিন্দু বলে বাধা দিয়েছে রোহিঙ্গা মুসলমানরা বাধা দিয়েছে রেখা গাজী বাংলাদেশি মুসলমান তিনি বাধা দিয়েছেন আমি কালকে গেছিলাম বিজেপির জন্য ভোট চাইতে নয় হিন্দু হিসেবে কালী পুজো আমাকে বাধা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে আপনি বলুন তো এখানে আমি বিশ বছর আসি এদের ক্লাবে আমি দু হাজার সাত আট থেকে আসা শুরু হয়েছে আমার আমি দক্ষিণ কাতির এমএলএ ছিলাম এখানে উদ্বোধন করেছি সাত সালে আজকে পঁচিশ সাল আঠারো বছর ওই দু একবার যদি করোনাতেও আমি এসেছি করোনার সময়ও দূরে দূরে করে চারজন পাঁচজন মিলে উদ্বোধন করেছি আপনি বলুন আমি সতেরো বার এসেছি আমি কোনোদিন দেখিনি পুলিশ বলছে দুটো লোক রাখতে হবে যাতে মূর্তি ঠিক থাকে মূর্তিকে চৌকি দিতে হবে এই জিনিস ছিল সিসিটিভি লাগাতে হয়েছে কেন এরা ক পয়সা পায় এখানে ইন্ডাস্ট্রি আছে নাকি সে চিন্তে কত ধার রয়ে যায় পুজো হওয়ার পরে আর উনি তো শুধু দুর্গাপূজাই দেন কালী পূজায় তো সরকারি সাহায্য পাওয়া যায় না আপনি বলুন এদের সিসি টিভি লাগাতে এগুলো তো আমি দু বছর আগেও দেখিনি আমি সালে দেখছি সালে দেখছি দেখছি বেশি করে মানে হিন্দুরা তো সুরক্ষিত নয় সাথে সাথে হিন্দু দেব দেবীরাও সুরক্ষিত নয় এটা প্রশাসন পুলিশ বলছে এটাই দুর্ভাগ্য এটাই দুর্ভাগ্য হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে এবং রাষ্ট্রবাদী মুসলিমদেরও সাথে নিতে হবে আমার একদিকে আমাদের আব্বাস দাঁড়িয়ে আছে একদিকে মাসুদ দাঁড়িয়ে আছে সবাইকে এক পাত্রে ফেলবেন না কিন্তু এরা সংখ্যায় কম এরা বোঝাতে পারে না কারণ নির্বাচনের আগে আড়াই হাজার টাকা ভাতা পাওয়া ইমামরা ব্রেনটা ওয়াশ করে দেয় তখন শিক্ষিত মাসুদের কথা চলে না